যুক্তরাষ্ট্র, যে দেশে ধর্মঘট শব্দটাই প্রায় অপরিচিত, যেখানে প্রতিবাদ মানেই সাধারণত মিছিল বা আদালতের লড়াই, সেই দেশেই এবার ঘটতে চলেছে নজিরবিহীন ঘটনা। স্কুল বন্ধ, দোকান বন্ধ, কাজ বন্ধ, একটাই slogan, no more ICE. Immigration পুলিশের বিরুদ্ধে ক্ষোভ এবার শুধু সড়কে নয়, পুরো দেশকে থামিয়ে দেওয়ার ডাক দিয়েছে আন্দোলনকারীরা। কি এমন ঘটল সেখানে যে আমেরিকা নিজেই নিজেকে শাটডাউন করতে নামল? ইমিগ্রেশন পুলিশের বর্বরতা রুখে দেওয়ার পাশাপাশি ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বিলুপ্তির দাবিতে যুক্তরাষ্ট্র জুড়ে আগামীকাল 30 জানুয়ারি শুক্রবার ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। ন্যাশনাল শাটডাউন ক্যাম্পেইন নামে একটি অ্যাক্টিভিস্ট নেটওয়ার্ক সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কর্মসূচির ঘোষণা দিয়েছে। দেশটির মিনেসোটা অঙ্গরাজ্যের মিনিয়াপোলিসে আইস বাহিনীর গুলিতে নিকোল গুড ও অ্যালেক্স প্রেটিট নিহত হওয়ার পর সারা যুক্তরাষ্ট্রে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। গত 26 জানুয়ারি মিনিয়াপোলিসে ধর্মঘট পালনের পাশাপাশি প্রতিদিনই বিক্ষোভ প্রদর্শিত হচ্ছে। একই সঙ্গে গত 4 দিনে New York, Pennsylvania, Washington DC, Los Angeles, Boston সহ অর্ধ শতাধিক শহরে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও বড় বড় সমাবেশ হয়েছে। এর আগে 2020 সালে এই মিনিয়াপোলিসেই জর্জ ফ্লয়েড নিহত হওয়ার ঘটনার পর যুক্তরাষ্ট্র জুড়ে দীর্ঘমেয়াদী বিক্ষোভ হয়েছিল। তবে সে সময়ও দেশব্যাপী ধর্মঘটের ডাক দেয়া হয়নি। এদিকে হোমল্যান্ড সিকিউরিটি মন্ত্রণালয়ের মুখপাত্র ট্রিসিয়া ম্যাকললেন বলেছেন, আইসের বিরুদ্ধে আনা অভিযোগগুলো সঠিক নয়। সাম্প্রতিক সময়ে আইসের বিরুদ্ধে হামলা ও অপপ্রচারের ঘটনা 1300 গুণ বেড়েছে। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের অভিবাসন আইন প্রয়োগকারী বাহিনী আইসের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন ও নিপীড়নের অভিযোগ রয়েছে। সব মিলিয়ে প্রশ্নটা এখন আর শুধু ইমিগ্রেশন পুলিশের ভূমিকা নিয়ে নয়, প্রশ্নটা উঠেছে আমেরিকার গণতন্ত্র আর মানবাধিকারের সীমারেখা নিয়ে। একদিকে রাষ্ট্র বলছে আইসের বিরুদ্ধে অভিযোগ অতিরঞ্জিত, অন্যদিকে হাজার হাজার মানুষ বলছে এই ব্যবস্থাই নিপীড়নের প্রতীক। যুক্তরাষ্ট্রের ইতিহাসে যেখানে ধর্মঘট প্রায় অচিন্তনীয়, সেখানে দেশব্যাপী শাটডাউনের ডাকই বুঝিয়ে দিচ্ছে ক্ষোভ কতটা গভীরে পৌঁছেছে। এই আন্দোলন কি সত্যিই আইস বিলুপ্তির পথে এগোবে, নাকি আবারও সময়ের স্রোতে হারিয়ে যাবে? Masud Hasan, Bangla TV.